আজকে আমরা 14তম স্কুল মালদা জেলা স্কুল এটা সম্পূর্ণ সলভ করব ভৌতবিজ্ঞান এবং জীবনবিজ্ঞানের পোর্শানে। তোমরা ক্লাস 7-এ যারা পড়ো তারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, যদি ভালো লাগে একটা লাইক করো এবং তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা তোমরা শেয়ার করে দিও। এটা তোমরা পাবে 204 পেজে, 204 পেজে তোমরা এটা পাবে, ভালো করে দেখে নাও, দেখে নাও। প্রথমে আকাশের রংধনু আসলে সূর্যের সাদা আলোর, অপশান এ প্রতিফলন, অপশান বি বিচ্ছুরণ, অপশান সি প্রতিসরণ, অপশান ডি প্রতিবিম্ব গঠনের প্রাকৃতিক ঘটনা। এটা মনে রাখবে, রংধনু বা রামধনু এটা হলো বিচ্ছুরণের জন্য, অপশান বি। তারপরে দেখো চলে আসছি, সমতল আয়নার সঙ্গে লম্বভাবে আলোকরশ্মি দর্পণের ওপর আপতিত হলে প্রতিফলন কোণের মান কত হবে? সমতল দর্পণের সঙ্গে লম্বভাবে পড়ছে, তাহলে আপাতন কোণের মান 0 ডিগ্রি হবে। আপাতন কোণ যদি 0 ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণ কত হবে? 0 ডিগ্রি হবে। এখানে অপশান দেওয়া আছে 90 ডিগ্রি, 0 ডিগ্রি, 180 ডিগ্রি, 45 ডিগ্রি। তাহলে এখানে মনে রাখতে হবে অপশান বি হবে 0 ডিগ্রি। 3 নম্বর, চুম্বকে আকর্ষণের পূর্বে যে ঘটনাটি ঘটে, অপশান এ বিকর্ষণ, অপশান বি আকর্ষণ বিকর্ষণ দুটোই, অপশান সি আবেশ, অপশান ডি কোনোটি নয়। সেটা অপশান সি হবে, সেটা হলো আবেশ। 4 নম্বরটা, ইলেকট্রিক বাল্বে ফিলামেন্ট তৈরি হয়, সেটা অপশান এ নাইক্রোম তার, অপশান বি টাংস্টেন ধাতু, অপশান সি তামার তার, অপশান ডি অভ্র দিয়ে। মনে রাখতে হবে বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট এটা টাংস্টেন ধাতু দিয়ে তৈরি হয়। তারপরে আসছি 5 নম্বর প্রশ্ন, কোনটি পরিবেশ বান্ধব শক্তি নয়? অপশান এ সৌরশক্তি, অপশান বি হলো মাটির নিচের তাপশক্তি, অপশান ডি জৈব শক্তি, অপশান ডি হলো জীবাশ্ম তেল থেকে পাওয়া শক্তি। সৌরশক্তি, মাটির নিচে তাপশক্তি, জৈব শক্তি সবই কিন্তু পরিবেশ বান্ধব শক্তি। অপশান ডি মানে জীবাশ্ম জ্বালানি, মানে জীবাশ্ম তেল থেকে পাওয়া শক্তি, এটা হলো পরিবেশ বান্ধব নয়। তাহলে অ্যান্সার হবে অপশান ডি।
তারপরে দেখো এখানে কাণ্ডের যে জায়গা থেকে শাখা প্রশাখা বেরোয় সেটি হলো অপশান এ পর্ব, অপশান বি কক্ষ, অপশান সি পর্বমধ্য, অপশান ডি বিটপ। তাহলে এটা অপশান এ আছে, সেটা হলো পর্ব। তাহলে কাণ্ডের যে জায়গা থেকে শাখা বা পাতা বেরোয় সে জায়গাটার নাম হলো পর্ব। দুইয়ের একে চলে আসছি, কিভাবে বুঝবে চুম্বকের দিগদর্শী ধর্ম আছে? কিভাবে বুঝবে চুম্বকের দিগদর্শী ধর্ম আছে? অবশ্যই করেছিলে মধ্যশিক্ষা পর্ষদের যে নমুনা প্রশ্নপত্র আছে তার 4-এর 1-এর প্রশ্ন তোমরা করেছিলে, উত্তরটা তোমরা দেখে নাও। একটি চুম্বককে স্বাধীনভাবে ঝুলিয়ে রেখে সামান্য নাড়িয়ে দেওয়ার পর চুম্বকটি সাম্য অবস্থানে এলো, দেখা গেল উত্তর দক্ষিণ দিকে মুখ করে আছে। আবার একটু নাড়িয়ে দেওয়ার পর দেখা গেল চুম্বকটি আবার উত্তর দক্ষিণ দিকে মুখ করে আছে। এই ঘটনা থেকে বোঝা যায় চুম্বকের দিগদর্শী ধর্ম আছে। তাহলে একটা চুম্বককে আমি ভারকেন্দ্র থেকে যদি বাধাহীনভাবে ঝুলিয়ে দিই, তাহলে ঝুলিয়ে দেওয়ার পর দেখা যাবে চুম্বকটি উত্তর দক্ষিণ দিকে মুখ করে থাকবে। আবার যদি চুম্বককে নাড়িয়ে দেওয়া হয় তাহলে এখানে সে আবার উত্তর দক্ষিণ দিকে মুখ করে থাকবে। এ থেকে প্রমাণ হয় যে চুম্বকের দিগদর্শী ধর্ম আছে। নাম্বার 2, সেটা হলো সপ্রভ বস্তু কাকে বলে? সপ্রভ বস্তু, এটা আমরা 13 নম্বর স্কুলে সলভ করলাম, দেখে নাও। 13 নম্বর স্কুল, সেটা Kalyani university experimental high school. সেখানে আমরা সপ্রভ বস্তু করেছি। যে সকল বস্তুর নিজস্ব আলো আছে তাদের সপ্রভ বস্তু বলে, যেমন সূর্য, জ্বলন্ত মোমবাতি, এগুলো হলো সপ্রভ বস্তুর উদাহরণ। তারপর দেখো 3-এর প্রশ্নটা আছে, মূলের দুটি কাজ লিখতে বলছে। মূলের দুটি কাজ, 1 নম্বর কাজ হলো যে শাখা প্রশাখা মূলের সাহায্যে গাছকে মাটির সঙ্গে আটকে রাখে। শাখা প্রশাখা, শাখা ও প্রশাখা মূলের সাহায্যে গাছকে মাটির সঙ্গে আটকে রাখে। 2 নম্বর হলো মূলরোমের সাহায্যে মাটি থেকে জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে। তাহলে দুটো পয়েন্ট তোমরা মনে রাখবে, মূলের দুটো কাজ আছে, ভালো করে দেখে নেবে।
দেখো, অ্যাম্বুলেন্স শব্দে কোন কোন অক্ষরের পার্শ্ব পরিবর্তন ঘটবে না? অ্যাম্বুলেন্স শব্দে কোন কোন অক্ষরের পার্শ্ব পরিবর্তন ঘটবে না? দেখে নাও। অ্যাম্বুলেন্স শব্দে যে যে অক্ষরের পার্শ্ব পরিবর্তন ঘটবে না সেটা হলো এ, এর কোনো পার্শ্ব পরিবর্তন হবে না, এম এবং ইউ. তাহলে এ, এম, ইউ এদের কোনো পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না। দেখো, একটি বর্তনী চিত্র আঁকতে বলছে যাতে দুটি বাল্ব, চারটি সেল দিয়ে ব্যাটারি এবং প্রয়োজন মতো তার এবং সুইচ অফ অবস্থায় থাকবে, সেটা একটা চিত্র আঁকতে বলছে। দেখে নাও চিত্রটা, 4-1-এর উত্তরটা। দুটো বাল্ব আছে, সি ডি ই এফ, এই চারটি হলো সেল আছে, জি হলো সুইচ অফ অবস্থায় আছে, পি হলো তার। তাহলে এই ছবিটা আঁকবে আর নিচে যে কথাগুলো বললাম লিখে দেবে, তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। তাহলে এটা হলো প্রয়োজনীয় চিত্রটা এটা। এরপরে চলে আসছি পুকুর বা নদীর মাছ কিভাবে নিজের দেহে জলের পরিমাণ স্বাভাবিক রাখে। 3-এর এরটা দেখে নাও। প্রচুর পরিমাণে লঘুমূত্র ত্যাগ করে। কয়েকটা ব্যাপার আছে। প্রচুর পরিমাণে লঘুমূত্র ত্যাগ করে, এর ফলে দেহে প্রবিষ্ট অতিরিক্ত জলকে দেহের বাইরে বার করে দেয়, নাম্বার 1। নাম্বার 2, ফুলকায় উপস্থিত এক ধরনের কোষ দ্বারা জল থেকে আয়ন শোষণ করে, ফলে দেহ তরলের নির্দিষ্ট ঘনত্ব নিয়ন্ত্রণ করে। মাছেরা অনেকটা লবণ শোষণ করে নিতে পারে। তাহলে তিনটে যে পয়েন্ট আছে, তিনটে পয়েন্টে ভালো করে মনে রাখবে, এগুলি পরীক্ষায় তোমরা লিখে দেবে। 1 নম্বর হলো প্রচুর পরিমাণে লঘুমূত্র ত্যাগ করে, এর ফলে এর দ্বারা দেহে প্রবিষ্ট অতিরিক্ত জলকে দেহের বাইরে বার করে দেয়। 2 নম্বর পয়েন্ট হলো ফুলকায় উপস্থিত এক ধরনের কোষ দ্বারা জল থেকে আয়ন শোষণ করে দেহ তরলের নির্দিষ্ট ঘনত্ব নিয়ন্ত্রণ করে। 3 নম্বর পয়েন্ট হলো জল থেকে মাছেরা অনেকটা লবণ শোষণ করে নিতে পারে। তাহলে তিনটে পয়েন্ট তোমরা ভালো করে মনে রাখবে। তারপরে আমরা চলে যাচ্ছি 4-এর দাগে 3-এর প্রশ্ন, তড়িৎচুম্বকের শক্তি কি কি উপায়ে বাড়ানো সম্ভব? তড়িৎচুম্বকের শক্তি কি কি উপায়ে বাড়ানো যায়?
এটা তোমরা উত্তরটা করেছিলে 2 নম্বর স্কুল বালুরঘাট হাই স্কুল, সেখানে তোমরা করেছিলে। তবু একবার দেখে নাও। তড়িৎচুম্বকের শক্তি বৃদ্ধির উপায়, 1 নম্বর পয়েন্ট আছে কুণ্ডলীর পাক সংখ্যা বৃদ্ধি করলে, কুণ্ডলীর পাক সংখ্যা বৃদ্ধি করলে তড়িৎচুম্বকের শক্তি বৃদ্ধি পাবে। 2 নম্বর পয়েন্ট হলো যে তড়িৎ প্রবাহ মাত্রার মান বৃদ্ধি করলে তড়িৎচুম্বকের শক্তি বৃদ্ধি পাবে। তাহলে কুণ্ডলীর পাক সংখ্যা বৃদ্ধি করতে হবে। 2 নম্বর পয়েন্ট হলো তড়িৎ প্রবাহের মাত্রা বৃদ্ধি করব, তাহলে তড়িৎচুম্বকের শক্তি বৃদ্ধি পাবে। আজকের লাস্ট প্রশ্ন, সেটা হলো জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো দরকার কেন? জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমানো দরকার কেন? আর দেখো মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্ন উত্তর, সেখানে তোমরা দেখতে পাবে চারের দাগের চারের উত্তরটা অবশ্যই পেয়ে যাবে ভৌতবিজ্ঞান পোর্শানে। তবু দেখে নাও, আমি আরেকবার ব্যাখ্যা করে দিচ্ছি। সেটা হলো জীবাশ্ম জ্বালানির ভাণ্ডার সীমিত, তাই এটা নবীকরণযোগ্য নয়, তাহলে ভাণ্ডার যে কোনো মুহূর্তে ফুরিয়ে যাবে। তাহলে সেজন্যে জীবাশ্ম জ্বালানির ভাণ্ডার সীমিত, এটি নবীকরণযোগ্য নয়, যে কোনো মুহূর্তে ভাণ্ডারটা শেষ হয়ে যাবে। নাম্বার 2 হলো জনসংখ্যা বৃদ্ধি এবং সভ্যতার অগ্রগতির ফলে বর্তমানে উদ্বেগজনক হারে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করলে এর মজুদ শেষ হয়ে যাবে, ফলে শক্তি সংকট সৃষ্টি হবে। জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সভ্যতা অগ্রগতি হচ্ছে, যদি অত্যাধিকভাবে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করি ভাণ্ডার শেষ হয়ে যাবে, শক্তি সংকট সৃষ্টি হবে। 3 নম্বর পয়েন্ট হলো জীবাশ্ম জ্বালানি অধিকতর ব্যবহারে গ্রিনহাউস গ্যাস সৃষ্টি করবে, যেটা বিশ্ব উষ্ণায়ন সৃষ্টি করছে। তাহলে জীবাশ্ম জ্বালানির অধিকতর ব্যবহারে গ্রিনহাউস গ্যাস বলতে কার্বন ডাইঅক্সাইড, NO2, CFC এগুলো সৃষ্টি হবে, ফলে বিশ্ব উষ্ণায়ন ঘটাবে। তাহলে আমরা তিনটে পয়েন্ট আমরা করে নিলাম, ভালো করে দেখে নেবে, ভালো করে খাতায় তোমরা লিখে লিখে প্র্যাকটিস করবে, দেখবে পরীক্ষায় সব জানা পেয়ে যাবে। ভালো করে উত্তরগুলো তোমাদের জন্য সাজিয়ে করা আছে, ভালো করে লিখে নেবে, প্র্যাকটিস করবে, পরীক্ষায় কিন্তু অত্যন্ত ভালো তোমাদের মার্কস উঠবে।
তাহলে আজকে আমরা 14 নম্বর স্কুলটা, সেটা মালদা জেলা স্কুল, সম্পূর্ণ সলভ করলাম, যেটা 204 পেজে আছে। ক্লাস 7-এর সকল ছাত্রছাত্রীদের বলবো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং কোনো জায়গায় কোনো স্কিপ করবে না। সম্পূর্ণ যুক্তি দিয়ে প্রত্যেকটা উত্তর ব্যাখ্যা করা আছে। যদি ভালো লাগে একটা লাইক করবে, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আমার সকল বন্ধুবান্ধবদের এবং সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি ক্লাস 7-এর ক্লাসটা শেষ করলাম। Thank you all my dear students.